আজকে এসেছি আফতাবনগরে। আফতাবনগর ভুইয়াবাড়িতে প্রায় রেডি, 3 থেকে 4 মাসের মধ্যে হ্যান্ড ওভার হতে পারে এমন একটি প্রজেক্টের একটি flat আছে। একটা হচ্ছে সফটল্যান্ড, এটা পড়েছে খানভিলা, আর এটা কোহিনুর মঞ্জিল। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার, শুধুমাত্র প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, স্বাগত জানাচ্ছি একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদের তথ্য দিই। আজকে এসেছি আফতাবনগরে। আফতাবনগর ভুইয়াবাড়িতে প্রায় রেডি, 3 থেকে 4 মাসের মধ্যে হ্যান্ড ওভার হতে পারে এমন একটি প্রজেক্টের একটি flat আমি আপনাদেরকে দেখাবো। শুরুতে এন্ট্রেন্সটা একটু দেখাবো। এইটা হচ্ছে এন্ট্রেন্স। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এখানে 5 কাঠা জায়গার উপরে দুইটা ইউনিট। এটা লিফটের জায়গা, এটা সিঁড়ি। এখানে একটা ইউনিট আছে, এটাও 1500। আর আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে 1507। এই যে যেটা আপনারা দেখছেন এটা 1500 আর এটা হচ্ছে 1507। এখানে আমি একটু বলে রাখি, এই জায়গাটা হচ্ছে ড্রয়িং, বেশ বড়। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল হাইট একটা উইন্ডো আছে, এটা ড্রয়িং। আর এটা হচ্ছে ডাইনিং, বেশ বড় একটা ডাইনিং আছে, ড্রয়িং ডাইনিং। এদিক থেকে কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে কিচেন বা রান্নাঘর। রান্নাঘরটা খুব ছোট বলা যাবে না, আবার খুব বড় তা না, মাঝারি স্টাইলের একটা রান্নাঘর। আর এদিক থেকে আছে, এটা হচ্ছে একটু দেখাই আমরা আপনাদেরকে, এটা চাইল্ড বেডরুম। এটা কর্নার plot, সামনের দিকে পড়েছে। এদিকে একটা রাস্তা আছে, এদিকে একটা আপনারা বেলকনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এদিকে একটা ওয়াশরুম। এটা হচ্ছে একটা বেডরুম, আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। অর্থাৎ এটা আমি ধারণা যেটা 10 বাই 11 হবে। এটা একটা গেস্ট বেডরুম বলতে পারেন। আর সবচেয়ে বড় যে রুমটা সেটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা মাস্টার বেডরুম। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা আফতাবনগর ঢুকতেই আপনারা দেখবেন যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এর সামনে দেখবেন যে ইম্পেরিয়াল কলেজ, ইম্পেরিয়াল কলেজের ঠিক পিছনে পানির ট্যাঙ্কের সাথে এখানে 1 থেকে 2 মিনিটের মধ্যেই আপনারা চলে আসবেন। এখানে দুইটা প্রজেক্ট আছে, একটা হচ্ছে সফটল্যান্ড, এটা পড়েছে খানভিলা, আর এটা কোহিনুর মঞ্জিল। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার 01886169229 অথবা 01972336050। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করবো। ভিউয়ার্স, আমি একটু শেষ করবো। শেষ করার আগে শুধুমাত্র প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে প্রতি বর্গফুট ৬,৫০০ টাকা। সো ভিউয়ার্স, যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।